ওই যে আপনি না আমাকে দিয়ে অনেক কিছু কাজ কাম করান আসলে আমি একটা ছাত্র আপনার কাছে গেলে যে আমার এতটা কষ্ট হয় এই জন্য আমি মানে যেতে চাইছি না ম্যাডাম আচ্ছা আর কোনো সমস্যা হবে না তুমি আজকে তাড়াতাড়ি করে পড়তে আসো আচ্ছা ম্যাডাম আপনার জামাই নাই বাসায় আমার জামাই যদি থাকতো তাহলে কি তোমারকে আমি এতক্ষণ মানে ই করি যে পড়ার কথা বলতেছি তুমি বোঝো না কিছু ও আচ্ছা তো আপনার জামাইয়ের কাজটা যে আমাকে দিয়ে এত করে নেন আপনি আসলে আমি একটা আপনি ছাত্র তাহলে কেন আপনি আমার সাথে এগুলো করেন আসলে কি তোমাকে আমার খুব ভালো লাগে বোঝো না ও যে মানুষ বলে না প্রেম মানে না বাধা তো এটাই মনে করো ঠিক আছে যেন তুমি আমার ছাত্র হয়েছো তাতে কি হয়েছে তোমাকে দেখলে আমার কেমন জানি লাগে খুব ভালো লাগে বুঝছো এই জন্য তোমাকে আমার ছাড়তে ইচ্ছা করে না তো এই জন্য সে আমার স্বামীর কাজটা তোমাকে দিয়ে করাই সব কিছু বোঝো না কেন ম্যাডাম এগুলো যদি করা বাদ দেন তাহলে আমি আপনার কাছে পড়তে যাব তাছাড়া কিন্তু যাব না কি আমি এগুলো করতে পারবো না ম্যাডাম কেন তোমার করতেই হবে না না আমার শরীরে যদি না কোলা আমি কেমনে যাব আপনার কাছে বলেন আচ্ছা তুমি আসবে না আপনি আগে আমাকে কথা দেন আপনি আমাকে দিয়ে কোনো কাজ করাবেন না আচ্ছা ঠিক আছে কালকে থেকে তুমি আইসো তোমাকে আর কখন ওই কাজ আমি করাবো না ঠিক আছে আর তুমি যদি না আসো কালকে সকালবেলা কিন্তু যা তোমার বাড়ি থেকে তোমার কিন্তু টাইনা নিয়ে আসবো বুঝছো জি আচ্ছা ম্যাডাম একটা কথা বলি হ্যাঁ বলো আমি না আপনার রুমে দুইটা ডাব দেখছি আপনি যদি আমার দুটো ডাব খাওয়ান তাহলে আমি কিন্তু পরব ভালো করে আর আপনি যা বলবেন আমি তাই করব আপনি কি পারবেন আমাকে সিদ্ধ ডাব খাওয়াতে হ্যাঁ ঠিক আছে সমস্যা না আমি তোমাকে কি করব তুমি আইসো সত্যি বলছেন তো হ্যাঁ সত্যি বলছি আচ্ছা ঠিক আছে ম্যাডাম তাহলে কিন্তু আমি বিকেলে যাব গেলে রাত্রে আমি পড়ালেখা করব ম্যাডাম আমি কিন্তু দিনে পড়ব না আচ্ছা ঠিক আছে তাহলে তুমি আইসো তাছাড়া তো আপনার বাসায় তো কেউ থাকে না না ম্যাডাম এগুলো কাজ রাতে দিয়ে অনেক ভালো হবে কিন্তু আচ্ছা ঠিক আছে তুমি আইসো ভালো হবে না হ্যাঁ ভালো হবে আপনি বলেন আমি তো বললাম রে বাবা তুমি আইসো কাজ সব কিছু ওকে হবে দেখবা ঠিক আছে আপনার জন্য আমি খাবারের কিছু নিয়ে যাব সেটা বলবেন কি নিয়ে যাব বলেন তো ওই যে আমি যেটা খেতে খুব ভালোবাসি ফুচকা ওটা আনবা হ্যাঁ ফুচকা আর আজকে না বাজারে নতুন সাগর কলা দেখলাম আপনি তো সাগর কলা খুব পছন্দ করেন সকালে উঠে রুটি দিয়ে সাগর কলা খান তাহলে আপনাকে সাগর সাগর কলা নিয়ে যাব আচ্ছা ঠিক আছে নিয়ে আইসো সমস্যা নেই খাবেন না হ্যাঁ ঠিক আছে সত্যি হ্যাঁ সত্যি আচ্ছা ঠিক আছে তাহলে একটা কাজ করেন আমি কিন্তু আপনার প্রেম ভালোবাসাতে কিন্তু মুগ্ধ হয়ে গেছি আচ্ছা ঠিক আছে আপনি আমাকে কি রকম ভালোবাসেন সেটা আমি জানি না ম্যাডাম কিন্তু আপনাকে কিন্তু আমার অনেক ভালো লাগে এই জন্য প্রথম প্রথম একটু অভিমান করছিলাম আপনার সঙ্গে তাতে দেখলাম আসলে আপনি আমার প্রেমে আসলে মুগ্ধ তাই বলছিলাম যদি আপনি আমার এই সব কথায় রাজি হয়ে যান তাহলে কিন্তু আমি আপনাকে সে একটা ভালোবাসা দেব আচ্ছা ঠিক আছে সমস্যা নাই তাহলে তুমি আইসো তোমার যতক্ষণ ভালোবাসা দেওয়া দরকার তুমি ততক্ষণ নেই দিও কোনো সমস্যা নাই আচ্ছা ম্যাডাম আমি কি ভালোবাসা দিতে পারি আপনাকে হ্যাঁ তোমার ভালোবাসাটা আমার কাছে সেই লাগে সত্যি হ্যাঁ সত্যি কি রকম লাগে ম্যাডাম অনেক অনেক ভালো লাগে এজন্যই তো তোমাকে এত ডাকি তুমি বোঝো না একটু বলেন না ম্যাডাম তাহলে আমি হয়তো তার থেকে আরো বেশি ভালোবাসা যদি দিতে পারি আচ্ছা ঠিক আছে যদি দিতে পারো তাহলে তারও ভালো কোনো সমস্যা নেই সেটা বলেন না কি রকম দিব বলেন তুমি যে এ দাও না কেন কোনো সমস্যা নেই আরে ভালোবাসা তো ভালোবাসা ভালোবাসা সম্বন্ধে তুমি বোঝো না বুঝি তো আসলে ভালোবাসাটা কেমন লাগে এটা একটু বলেন না খুব ভালো লাগে তোমার ভালোবাসা ভালো লাগে বিদায় তো তোমাকে আমি খুঁজছি তুমি বোঝো না কেন ও তাই হ্যাঁ শুনেন আজকে কিন্তু ভালোবাসাটা অন্যরকম হবে ও সরি আজকে তো না কালকে যাব তাই না আপনি কিন্তু সবকিছুতে ঠিক থাকবেন আচ্ছা ঠিক আছে কোনো রকম যেন কোনো সমস্যা না হয় আবার কিন্তু আপনার আবার অভ্যাস আছে যখন আপনাদের কোনো কিছু হয়ে যায় তখন কি হলো যে একটু নিচে যাও আমার জন্য এটা নিয়ে আসো আমাকে আর ভালো লাগতেছে না এগুলো যেন না হয় আচ্ছা হবে না তো না না আচ্ছা ঠিক আছে যদি না হয় তাহলে কিন্তু আমি কালকে অবশ্যই যাব হুম ওকে আর গিয়ে যদি আপনি আমার সাথে এরকম ব্যবহার করেন তাহলে কিন্তু আমি চলে আসবো ম্যাডাম আর কোনোদিন যাব না আচ্ছা আর এরকম করব না কোনো সমস্যা নেই তুমি আইছো আচ্ছা ঠিক আছে আর একটা কাজ করেন ম্যাডাম হ্যাঁ আপনি না ওই যে একটা নাইট ড্রেস পরেছিলেন না রাতে জি ওই রকম ড্রেস পরবেন পারবেন না হুম ঠিক আছে আচ্ছা ঠিক আছে তাহলে ওই ড্রেসটা পরে অবশ্যই আপনি কালকে ঠিক সময় সুন্দর পর পর আপনি ওইভাবে থাকবেন তাহলে মানুষ মনে করবে ঠিকই তো আপনি প্রাইভেট পড়াচ্ছেন আমার তাই না হ্যাঁ অবশ্যই আচ্ছা তাহলে আমি এখন রাখি আচ্ছা রাখো ওকে ম্যাডাম আল্লাহ হাফেজ হুম